প্রিজন ভ্যানের ভেতর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ লোহার ছোট ফাঁক দিয়েই একে একে খুলে দিচ্ছেন হাত ঘড়ি, পকেটে থাকা কলম, হাতের সোনার আংটি। এটি ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনের চিত্র। সবকিছু এভাবেই বিলিয়ে দিয়ে জানান তার জীবনে নতুন অভিজ্ঞতা। বৃহস্পতিবার বিকেলে সাবেক উপাচার্যকে তোলা হয় আদালতে। দুদকের পাবলিক প্রসিকিউটর দেলোয়ার জাহান বিচারককে জানান, অধ্যাপক কলিমুল্লাহ সহ অন্যান্য আসামিরা মিলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্রী হল ও গবেষণা ইনস্টিটিউট নির্মাণে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করেছেন। ত্রিশ কোটি টাকার বেশি মূল্যের চুক্তি সম্পাদনে নেওয়া হয়নি কোনো অনুমোদন। ঠিকাদারকে নানাভাবে অনৈতিক সহায়তা দেওয়ারও অভিযোগ তোলেন তিনি। অন্যদিকে অধ্যাপক কলিমুল্লাহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়মিত অফিস করতেন না, বরং বরং ঢাকা থেকে কাজ করতেন বলে জানা যায়। আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি কেন ক্যাম্পাসে নিয়মিত থাকতেন না। কলিমুল্লাহ জানান, তৎকালীন শিক্ষামন্ত্রীর সঙ্গে তার দ্বন্দ্বের কারণে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছিল। তিনি সতেরো থেকে আঠারো ঘন্টা কাজ করতেন বলে দাবি করেন। তবে আদালত তার যুক্তিতে সন্তুষ্ট হননি। আদালত বলেন, কবর আর কারাগারে একাই যেতে হয়। যারা দুর্নীতি করেন সেই দুর্নীতির টাকায় তাদের আত্মীয় স্বজন বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, আনন্দ করছেন। কিন্তু যিনি দুর্নীতি করেন তাকে একদিন জেলখানায় পচে মরতে হয়। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।